জানো তো, আমার জীবনটা আর পাঁচটা মেয়ের থেকে সম্পূর্ণ আলাদা। কেন বলছি শোনো। সত্যি কথা বলতে রান্না করতে আমার খুব ভালো লাগে, আর রান্নাঘর তো আমার খুব প্রিয় একটা জায়গা। ছোট্টবেলা থেকে আমি এই রান্না বান্না করে আসছি। ছোটোবেলায় আমার বয়সী যারা, তারা রান্নাবাটি খেলা করতো, আর আমি সেই সময়টাই রান্নাঘরে রান্না করতাম। কি অবাক হচ্ছে বন্ধুরা? হ্যাঁ সত্যি, এটাই বাস্তব। আমি তখন অনেকটাই ছোট, তখন আমার মা আমাদেরকে রেখে পৃথিবী ছেড়ে চলে যায়। কি করব, আমার ভাইটাও অনেক ছোট, আর বাবা তো বাইরে কাজে না গেলে খাওয়াই হবে না। সেই জন্য রান্নাঘরটা বা সংসারের পুরো হালটা আমাকেই ধরতে হয়েছিল। জানো তো, খুব কষ্ট হতো, খুব কান্নাকাটি করতাম। সবার মাকে দেখতাম এবং সব বন্ধুরা যখন রান্নাবাটি খেলা করতো বা আরও অন্য অন্য খেলাধুলো করতো, আমি সেই সময় যেন সংসারের কাজে ব্যস্ত থাকতাম। এই বিষয়গুলো মানে বলছি না, আমার জীবন আর পাঁচটা মেয়ের জীবন এক করা যাবে না, মানে আমার জীবনটা সম্পূর্ণ আলাদা। আমি সেই ছোট্টবেলায় রান্নাঘরটাকে উপহার হিসাবে পেয়ে গেছি, আর এখনও পর্যন্ত আমার কাছে বেশ সতেজভাবে রেখে দিয়েছি। বিশ্বাস করো, রান্না করতে ভালো লাগে, আর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতেও ভালো লাগে, আর পাঁচটা মানুষকে খাওয়াতেও ভালো লাগে। তো যাই হোক, ছোটোবেলায় তো ঠিক সেইভাবে রান্না করতে পারতাম না, বাবা আমাকে শিখিয়ে শিখিয়ে দিত। আর আমার পাশে কাকিমা ছিল, কাকিমার কাছ থেকে একটু একটু শিখে নিতাম। তো যাই হোক, এইভাবেই আমার ছোটোবেলার কাহিনীটা আর কি, এইভাবে বড় হয়েছি। রান্না বান্না, একদিকে রান্না করছি, একদিকে হয়তো পড়াশুনো করছি, একদিকে বাসন মাজছি, আবার স্কুলে যাওয়ার তাড়া, পড়তে যাওয়ার তাড়া। এই কারণেই তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে আর পাঁচটা মেয়ের জীবনের থেকে আমার জীবনটা সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, স্কুল থেকে বাড়িতে ফিরে সবাই খাওয়া দাওয়া করে হয়তো কেউ ঘুমাতো বা কারোর পড়া থাকতো পড়তে যেত, কেউ বা খেলাধুলো নিয়ে ব্যস্ত থাকতো। আর আমি সেই সময় স্কুল থেকে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আমি সংসারের কাজ গোছাতে ব্যস্ত থাকতাম। কারণ স্কুলে যেতাম, অনেক কাজ পড়ে থাকতো, জামা কাপড়, জল আনা, ঘর দোর ঝাড়পাট দেওয়া, মানে আরও সংসারের যা সমস্ত কাজ আছে সেগুলো তো পড়েই থাকতো, সেই কাজগুলো আমাকে গোছাতে হতো। তো যাই হোক, আমার মানে ছোটোবেলা থেকে অনেকটাই মানে কষ্ট করেছি। কষ্ট বলতে হ্যাঁ, মা না থাকলে তার জীবন পুরো একদম শূন্য। তবে হ্যাঁ, আমার বাবা খুবই ভালোবাসতো। আমার বাবা মায়ের অভাবটা কখনো বুঝতে দেয়নি। এবার বাবা বলতে পারো যে বুঝতে দেয়নি, তাহলে তুমি কেন রান্না করেছো অত ছোটোবেলায়, তোমার বাবা কেন রান্না করিয়েছে তোমাকে দিয়ে? হ্যাঁ, আমরা ছিলাম মধ্যবিত্ত ঘরের, তো বাবা মাঠে চাষবাস করতো, আমাদের চাষবাস হতো, সেই ক্ষেত্রে জমিতে দেখাশুনো করতে হতো। তারপরে আবার মানে পয়সা উপার্জন করার জন্য অন্য জায়গায় কাজেও বাবাকে যেতে হতো।
তাছাড়া আমার বাবা যেদিনকেরা কাজ থাকতো না বা কাজে যেত না, সেদিন আমার বাবা কিন্তু আমাকে রান্না করার থেকে একটু বাঁচাতো। বাবা বলতো আজকে আমি রান্না করব। সেদিন যে কি খুশি হয়ে যেতাম আর বলার নেই। রবিবারের দিন স্কুল থাকতো না, বাড়িতে থাকতাম, সেই দিন হয়তো একটু ভালো মন্দ আমি রান্না করতাম। তবে হ্যাঁ, বাবা পুরোটাই গুছিয়ে দিত। মাছ টাছও ছোটো যখন ছিলাম তখন মাছ টাছও আমার বাবা কেটে কুটে কাটকুটি গুছিয়ে সমস্ত কিছু দিত। আর এখন তো অ্যাভেলেবেল গ্যাস হয়ে গেছে, ইন্ডাকশান ওভেন হয়ে গেছে। আর তখন কিন্তু এত প্রচুর পরিমাণে গ্যাস বা ইন্ডাকশান ছিল না, ছিল খুব কম ছিল। তো আমাদের বাড়িতে তখনও পর্যন্ত গ্যাস ছিল না, আমাকে উনুনেই রান্না করতে হতো। জানো তো, মাঝে মাঝে এমন হতো সকালবেলা খুব ব্যস্ততার মধ্যে যে রান্না করে বাবাকে মাঠে ভাত পাঠাতে হবে, তারপরে আমরা খেয়ে স্কুলে যাব। সেই তুলনায় মানে উনুন ধরাতে যেতাম, মানে রান্না করতে যেতাম, এমনও দিন ছিল মানে কি বলবো, উনুন ধরাতে ধরাতে এক ঘন্টার পর ঘন্টা কেটে যেত। বুঝতে পারছো আমি কতটা ছোট ছিলাম, ঠিক করে উনুনটাও ধরাতে পারতাম না। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখতেই পেলে আমি সব রান্নাবান্না গুছিয়ে নিয়েছি। তো চলো আজকে এতটুকুই। যদি আমার জীবনের কাহিনী জানতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, অবশ্যই আমি বলবো।